ঘরে ভগবত গীতা আছে, নিজেও পড়ি না, সন্তানদেরকে পড়াতে চাই না। আচ্ছা বলুন তো, প্রাণ থাকতে মুখে জল দেওয়া উচিত না প্রাণ চলে গেলে জল দেওয়া উচিত? একটু জোরে বলুন শুনি, একটু জোরে। হরি বল। প্রাণ থাকতে মুখে জল দেওয়া উচিত, আর প্রাণ চলে যাওয়ার পর যে জল দেওয়া হয়, জলটা কোন দিকে যাবে? বেয়ে পড়বে। তো ঠিক একটি মানুষ জীবিত থাকতেই ভগবত গীতা পড়া উচিত। কেন? সে গীতা যেহেতু রেখেছে ঠিক এই ঘরের মধ্যে, লাল কাপড় দিয়ে পেঁচিয়ে রেখেছে, ধরবে না, ছইবে না, স্পর্শ করবে না। কেন? সে ব্যক্তি গীতা রেখে দিয়েছে, আর যখন সে অন্তিম সময় মৃত্যু হয়ে যায়, এই গীতাটা নিয়ে আসো, গীতাটা নিয়ে আসো, এনে কোথায় দাও? বুকে দাও। কেন? নাই মামার সে খানা মামা বালা, ঠিক না? বেচারা মরে যাচ্ছে, কিছুটা হইলে একটু পূর্ণ হইব, বুকে যদি গীতাটা রাখে তারপরও একটু পবিত্র হবে। কেন? আসলে বুকে রাখার জন্য না, গীতা দিয়েছেন যেন সে জ্ঞান আপনি আমি লাভ করতে পারি, যা জীবনকে সুন্দর করে যা পরিচালিত করতে পারি। সেই জন্য মানুষ গীতা পড়তে চায় না। তো প্রভুপাদ সারা বিশ্ব জুড়ে 70 বছর বয়সে গীতা পড়ানো শিখাচ্ছেন। যে আজকে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলে মেয়েরা কি সুন্দর উৎসাহের সাথে গীতার শ্লোক আবৃত্তি করছে, গীতার জ্ঞান নিয়ে তাদের জীবনকে আলোকিত করছে। তো সেই সমস্ত দায়িত্ব হচ্ছে যারা আমাদের পিতামাতা আছেন, বয়োজ্যেষ্ঠ আছেন, তাদের। হ্যাঁ, ভগবদ গীতায় ভগবান বলছেন, যজ্জৎ আচরিত শ্রেষ্ঠ দেবতর জনঃ স যৎ প্রণামম কুরতে লোকস্ততনুবর্ধতে। শ্রেষ্ঠ ব্যক্তি যেরকম আচরণ করেন, সাধারণ ব্যক্তিরা তা অনুসরণ করে। চিন্তা করুন, বলছে সাধারণ ব্যক্তিরা অনুসরণ করে। তখন আপনার এই ছোট ছেলে জানে না সিগারেট কি জিনিস, তাকে যদি বলো বাবা এক প্যাকেট সিগারেট নিয়ে আয়। তো বলো বাবা কি cigarette? Gold Leaf, Gold Leaf, Star Builder. তো এ তো স্টার বিল্ডার কোনোদিন নাম শুনে নাই। সে আনলো, আনতে আনতে একদিন করলো, আরে বাবা যে শুধু ধোঁয়া ছাড়ে। তো সেও কি করলো, একটা প্যাকেট থেকে নিয়ে পিছনের ঘরে লুকাই লুকাই খাচ্ছে, দেখি বাবা খায়, আমি খাই, দেখি কেমন লাগে। হ্যাঁ, হঠাৎ করে বাবা দেখে বললো, এই বেটা, বেয়াদব বেটা, সিগারেট খায়নি। আসলে বলেন তো, সে সিগারেট জানে না।
তাকে আসলে মানে শাসন করা হচ্ছে। কারণ সেই জন্য বললেন, রাজা, রাষ্ট্রপ্রধান, পিতা, শিক্ষক, সাধারণ জনগণের পথ প্রদর্শক গুরু, গুরুর ভূমিকা পালন করছেন। হ্যাঁ, সেই জন্য কি করা উচিত? আচারিয়া গৌরা জীবকে শিখায়। মহাপ্রভু আচরণ করেছেন হরির নাম করার জন্য, সেই জন্য আজকে আমরাও শিখেছি। সেই জন্য ডোর টু ডোর যাচ্ছি, যাকে দেখো তাকে বলো কৃষ্ণ উপদেশ। আজকে যে আপনি নিজেও পড়েন একটি শ্লোক, আপনার সন্তান বাধ্যতামূলক পড়বে, যা তার জীবনের যে অন্ধকার থেকে মুক্ত হয়ে আলোর প্রতীক প্রজ্বলিত হবে। একজন ব্যক্তি আমাকে প্রশ্ন করেছিল, প্রভু আমার ছেলে হচ্ছে বংশের প্রদীপ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার ছেলে বংশের প্রদীপ। আমি তো তত্ত্বগতভাবে বিচার করে দেখেছি প্রদীপের গোড়ায় ঘি নাই, ঘি নাই, ঘি নাই। ঘি নাই মানে আপনি সেই জ্ঞান দেন নাই, সেই জন্য প্রদীপ জ্বলছে না, নিভে যাচ্ছে। স্কুল কলেজ ভার্সিটি পড়ছে বটেই, কিন্তু তারা কি হচ্ছে, ডাইভার্ট হয়ে যাচ্ছে। বৃদ্ধ বয়সে মা বাবাকে দেখছে না। হ্যাঁ, যেমন কর্ম তেমন ফল। আপনি আদর করে মিষ্টি পায়ে সব খাওয়ালেন, অন্তিম সময়ে আপনার পাশেই থাকলো না, তাহলে লাভ কি? হ্যাঁ, সেই জন্য কি করা উচিত? তাদেরকে জ্ঞান প্রদান করা উচিত। তারা যদি পড়ে উৎসাহিত হয়, তো সেই জন্য আমাদের পরম পূজ্য শ্রীমৎ ভক্তিবেদান্ত নবদ্বীপ স্বামী মহারাজ তিনি উদ্যোগ নিয়েছেন, সবাই যেন ভগবত গীতা পড়ে, সবাই যেন দান করে। আপনারা যেখানে দান করবেন, আমরা সুনামগঞ্জ অনেকে দান করেছে, সাথে সাথে মহারাজ বিলিয়ে দিয়েছেন। বড় বড় ফেস্টিভ্যাল করে আমরা ইয়তদের মধ্যে বিতরণ করে দেই। হ্যাঁ, মহারাজ নিচ্ছেন, আর মহারাজ কি করছেন, যারা সে কিনতে পারে না, যাই একবার খাবার জুটে না, তাদের হাতে আমরা তুলে দিচ্ছি। সেই গীতাটা পড়ে এলো, কিছুটা হলো শান্তি পাক তারা। হ্যাঁ, তা পরিবার দেখুন, আপনি একটা বস্ত্র দিতে পারেন, কিছু অলংকার দিতে পারেন, কোনো গিফট দিতে পারেন, কিন্তু একটা সময় কালক্রমে নষ্ট হয়ে যেতে পারে, শাড়িটা ছিঁড়ে যেতে পারে। যদি আপনি আপনার আত্মীয় স্বজন নিজজনের নিকটের হাতে যদি একটা গীতা তুলে দেন, যা সেই গীতাটা সারা জীবন সে বুকে জড়িয়ে রাখবে। হ্যাঁ, যা মৃত্যুর আগ পর্যন্ত চিন্তা করবে, আমার দিদিমা এই গীতাটা রেখে গিয়েছে।
হ্যাঁ, যা আপনার নাতির নাতি, পন্তির পন্তি সবাই পাবে এই গীতা। কিন্তু আপনি আমি এক সময় কালক্রমে মৃত্যুবরণ করব, কিন্তু গীতাটা থেকে যাবে। হ্যাঁ, যা আজকে অবহেলিত সমাজ যেগুলো আছে, আমরা ট্রাইবেল প্রচার করছি, যা চা বাগানে বিভিন্ন অত্র এলাকায় আজকে তারা দেখেন সনাতন ধর্মের মেইন সংস্কৃতি তারা কি সুন্দরভাবে আচরণ করছে। হ্যাঁ, এত সুন্দর বৈষ্ণবীয় আচরণ করছে তারা, আচার আচরণ করছে। তো সেই জন্য আপনার একটা দান, একটা গীতা দানের ফলে যা আপনার পূর্বপুরুষগণ উদ্ধার প্রাপ্ত হতে পারে। বলছে, কেউ যদি একটা গীতা দান করে, সপ্তকল্প সে বৈকুণ্ঠ বাস করে। হরিবল। হ্যাঁ, তো সেই জন্য একবার একটি গাড়ির পিছনে লেখা দেখেছিলাম, লেখা আছে, সম্পদ খাবে লোকে আর দেহ খাবে পোকে। কালক্রমে আপনি অনেক সম্পদ রেখে যাবেন, এই সম্পদগুলো একসময় মানুষ খাবে। আর দেহটা পোকে মানে কি, মাটির নিচে রেখে দেয়, পোকে কামড়াই কামড়াই খায়। সেই জন্য সেই সম্পদকে আপনি সদ্ব্যবহার করুন। আমাদের পরম পূজ্য মহারাজ শ্রীমৎ ভক্তি অদ্বৈত স্বামী মহারাজ চলে আসছেন। মহারাজের সেই অমৃতময় কথা, যে ওনার সুললিত কণ্ঠে যে ভগবান দামোদর লীলা কথা শুনবেন, ওনার জীবনকে উৎসর্গ করেছেন আপনার আমাদের জন্য। যা কায় মন বাক্যের দ্বারা তিনি সেই নির্দ্বিধায় সুবিধা অসুবিধা সমস্ত কিছু পরিত্যাগ করে অক্লান্ত পরিশ্রম করে ডোর টু ডোর যাচ্ছেন, যা আমাদেরকে পবিত্র করার জন্য। কিছু খাওয়ার জন্য, নেওয়ার জন্য আসে নাই সন্ন্যাসীগণ। যা আপনি আমি সেই আহার করছি, উপার্জন করছি, করতে করতে অনেক সময় পাপে ভারাক্রান্ত হয়ে যায় শরীর। হ্যাঁ, সেই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য, হ্যাঁ, বললেন, গঙ্গার পরশ হইলে পশ্চাতে পাবন, আরে দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। তা আমরা মহারাজকে স্বাগত জানাবো উলুধ্বনি এবং হরিধ্বনির মাধ্যমে। জয় জয় শ্রীমদ্ ভক্তি অদ্বৈত নাথ স্বামী মহারাজ কি।